আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল কতটা চমৎকার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এছাড়া এখানে যে বিশেষত্ব এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে 9টা ড্রয়ার সিস্টেম এখানে আছে। যদি আপনাদেরকে কাছ থেকেও দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এছাড়া এখানে কিন্তু গ্লাস পাল্লা যেটি করা রয়েছে কতটা চমৎকার দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখাতে চাই। দেখুন, এখানে কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিসপত্র খুব সহজেই রাখতে পারবেন। এরকম কিন্তু 9টি ড্রয়ার পাচ্ছেন আপনারা এর সঙ্গে। এছাড়া বসার জন্য কিন্তু একটি টুল থাকছে, যেটির উপরে বসে আপনি আপনার রূপচর্চা বা প্রয়োজনীয় কাজগুলি আপনারা করতে পারবেন। এছাড়া এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলোর যে ব্যবস্থা, সবকিছু মিলে এক কথায় অসাধারণ। তো সুপ্রিয় দর্শক, এটি RN Furniture থেকে নিতে পারবেন মাত্র 35,900 টাকায়। এছাড়া আপনারা অর্ডার করতে পারেন, কাস্টমাইজ অর্ডার দিতে পারেন। তো এটি আপনারা আরও 2,000 টাকা ডিসকাউন্ট রাখবো আমরা ইনশাল্লাহ, মাত্র 33,900 টাকা। এছাড়া এখানে কিন্তু আরও একটি সুরাক আপনাদেরকে দেখাতে চাই, যেটি 2.5 ফিট বাই 3.5 ফিটের, খুব চমৎকার, যেটি কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে তৈরি করা হয়েছে এবং গ্লাস পাল্লা করা, গ্লাস পাল্লার উপরে খুব চমৎকার কাজ করা হয়েছে। এছাড়া এখানে যে ড্রয়ারটি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। তো RN ফার্নিচারের যেটি বিশেষ বৈশিষ্ট্য যেটি আমি বলবো সেটি হচ্ছে ভিতর বাহির সবই সেম ফিনিশিং, সেম কালার। হ্যাঁ, একটু দেখাতে চাই আপনাদেরকে। দেখুন সুপ্রিয় দর্শক, ভিতর এবং বাহির আপনারা কিন্তু সেম ফিনিশিংটা পাবেন, যেখানে আপনার প্রয়োজনীয় মোজা বা ইত্যাদি জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এছাড়া যদি পাল্লাটি একটু খুলে দেখাতে চাই, দেখুন খুব চমৎকার কিন্তু যে চারটা থাক আপনারা ব্যবহার করতে পারবেন, একটি পরিবারের জন্য কিন্তু যথেষ্ট। তো RN Furniture থেকে এটি নিতে পারবেন মাত্র 9,900 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 8,900 টাকায়। এছাড়া আরও একটি পণ্য ডেলিভারি যাবে, সেটিও দেখাতে চাই, যেটি হচ্ছে ওয়ার্ড্রপ, 4 ফিট বাই 5 ফিটের যে ওয়ার্ড্রপটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গ্লাস পাল্লা করা, খুবই চমৎকার। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই পুরোটা, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। তো এটির ভিতর যে স্পেসগুলি সেগুলিও আপনাদেরকে দেখাতে চাই একটু আমি।
দেখুন সুপ্রিয় দর্শক কতটা চমৎকার, এবং যেটি আপনাদেরকে বলছিলাম ফিনিশিং কিন্তু ভিতর এবং বাহির সেম ফিনিশিংয়ের আপনারা পাবেন এবং হিউজ পরিমাণ জায়গা কিন্তু একজন বড় মানুষের ভিতরে ঢুকতে পারবে যে স্পেস। এছাড়া এখানে কিন্তু 4টা ড্রয়ার থাকছে। হ্যাঁ, দেখাই একটু আপনাদেরকে, সবগুলোই কিন্তু আপনারা ভিতরে এবং বাহির সেম কালার পাবেন, সেম ফিনিশিং পাবেন। দেখুন সুপ্রিয় দর্শক, চার ড্রয়ার বিশিষ্ট 5 ফিট বাই 4 ফিটের এটি কিন্তু পুরো 1 ইঞ্চি কাঠ কেটে এরপরে গ্লাসগুলো বসানো। তো যারা এটি নিতে চান RN furniture থেকে নিতে পারবেন মাত্র 24,900 টাকায়। এছাড়া আপনারা মেমো করলে বা অর্ডার করলে আমরা আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। মাত্র 22,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই 4 ফিট বাই 5 ফিটের যে ওয়ার্ড্রপটি আপনারা দেখতে পাচ্ছেন এটি। এছাড়া আরও কিছু ওয়ার্ড্রপ আপনাদেরকে দেখাবো সুপ্রিয় দর্শক, যদিও এগুলো অর্ডারই না, আমাদের এখানে আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দেখুন কতটা চমৎকার, এটি কিন্তু সেম মেজারমেন্টের 5 ফিট বাই 4 ফিটের সামনের যে ডিজাইনটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এগুলি এমডিএফ এর যেটি আপনাদেরকে দেখাচ্ছি এটি নিতে পারবেন মাত্র 14,900 টাকায়। মাত্র 14,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই দারুণ ওয়ার্ড্রপটি। এছাড়া যারা কানাডিয়ান উড ভিনিয়ারের ওয়ার্ড্রপ নিবেন, চিন্তা ভাবনা করছেন বা নিবেন, তারা কিন্তু এটি দেখতে পারেন। কানাডিয়ান উড ভিনিয়ারের যেটি, এটি কিন্তু সেম মেজারমেন্টের 5 ফিট বাই 4 ফিটের সামনের যে চমৎকার যে লুক, এছাড়া ভিতর বাহির যেগুলি যদি আপনাদেরকে একটু দেখাই, খুব চমৎকার। হ্যাঁ, এটি নিতে পারবেন মাত্র 18,900 টাকায়। মাত্র 18,900 টাকায় নিতে পারবেন 5 ফিট বাই 4 ফিটের এই ওয়ার্ড্রপটি। আপনারা মেমো করলে আমরা আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। এছাড়া কিন্তু মানে সেম প্রাইজের এমডিএফ এর যেটি আমরা 14,900 টাকা বললাম এর আগে, এটি কিন্তু বিভিন্ন ডিজাইনের কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু RN ফার্নিচারে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনাদের যার যেটি পছন্দ আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, নিজে যাচাই বাছাই করে নিতে পারেন। এছাড়া দেশ এবং দেশের বাইরে থেকে হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটি সুবিধাই আপনারা পাবেন। তো হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো যেটি বলছিলাম সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আপনাদের বিভিন্ন যে ডিজাইন, সেই ডিজাইনগুলি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। তো এগুলি নিতে পারবেন মাত্র 14,900 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 13,900 টাকায় নিতে পারবেন এই ওয়ার্ড্রপগুলি। সুপ্রিয় দর্শক, এছাড়া যারা খাট কিনবেন বা চিন্তা ভাবনা করছেন যে ভালো জায়গা থেকে হলে নিয়ে নিব, তো চলে আসতে পারেন RN ফার্নিচারে। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা। সুপ্রিয় দর্শক, যেটি বলছিলাম যে আমাদের ঠিকানা আপনারা আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Mirpur 10 Kazipara bus stand, metro রেলের 286 নম্বর পিলার এর পশ্চিম সাইডে। তো যেটি বলছিলাম আপনাদের যে খাট, এটি দেখতে পাচ্ছেন আপনারা 4 ফিট বাই 6.5 ফিটের আমাদের যে বেবি বেডরুম সেট থাকে সেটির একটি খাট। এটির সঙ্গে কিন্তু একটি ম্যাট্রেসও থাকবে, যেটি পেয়ে যাবেন আপনারা মাত্র 22,900 টাকায়। এছাড়া বা কানাডিয়ান উড ভিনিয়ারের খাট যদি আপনাদেরকে একটু সম্পর্কে বলি, এটি হচ্ছে 4 ফিট বাই 7 ফিটের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এবং লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইনটি করা। তো এগুলি নিতে পারবেন মাত্র 10,900 টাকায়, এবং এর সঙ্গে কিন্তু থাকবে সে মেহগুনি কাঠের বিছনা এবং গোড়া পাবেন। হ্যাঁ, এছাড়া 4 ফিট বাই 7 ফিটের আরও কিছু খাট আপনাদেরকে দেখাতে চাই। দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইন খুব চমৎকার। এগুলো কিন্তু নিতে পারবেন মাত্র 8,900 টাকায়। মাত্র 8,900 টাকায় পেয়ে যাচ্ছেন 4 ফিট বাই 7 ফিটের যে খাটগুলি। এছাড়া যারা 5 ফিট বাই 7 ফিটের খাট নিতে যাচ্ছেন তাদের জন্য এই মডেলগুলি দেখানো। দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন মডেল বলি বা ডিজাইন বলি, যেভাবে বলি, বেলি ফুলের একটি ডিজাইন করা আপনারা দেখতে পাচ্ছেন। এরকম বিভিন্ন ডিজাইনের কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলি নিতে পারবেন মাত্র 10,900 টাকায়। মাত্র 10,900 টাকায় পেয়ে যাচ্ছেন 5 ফিট বাই 7 ফিট যে খাটগুলি। এছাড়া যারা 6 ফিট বাই 7 ফিটের খাটগুলি নিবেন চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু চলে আসতে পারেন RN ফার্নিচারে। বিভিন্ন ডিজাইন আপনি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এগুলি নিতে পারবেন মাত্র 12,900 টাকায়। মাত্র 12,900 টাকায় পেয়ে যাচ্ছেন MDF এর 6 ফিট বাই 7 ফিটের যে খাটগুলি। এছাড়া এখানে একটি জালি কাটিং যে খাট আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিতে পারবেন মাত্র 14,900 টাকায়। মাত্র 14,900 টাকায় নিতে পারবেন এই জালি কাটিং খাট। এছাড়াও যারা আরও হাই কোয়ালিটির যে খাটগুলি চাচ্ছেন সেগুলি কিন্তু নিতে পারেন, আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু গদিওয়ালা খাট যেটি, এবং এছাড়া এখানে যে সুবিধাটি পাবেন আপনার মাথার কাছে এখানে ফোন, পানির গ্লাস, পানির বোতল, বিভিন্ন কিছু কিন্তু আপনি রাখার সুবিধাটা পাচ্ছেন। তো এগুলোই নিতে পারবেন মাত্র 29,900 টাকায়। আপনারা অর্ডারটি কনফার্ম করলে বা মেমো করলে কিন্তু আমরা আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। মাত্র 27,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই খাটগুলি। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা যদিও আমি অলরেডি একবার বলেছি, আর একবার বলবো ইনশাল্লাহ। তো এখন আপনাদেরকে দেখাতে চাই আমাদের যে ছোট্ট ছোট্ট সোনামণিদের পছন্দের শীর্ষে বা লেখাপড়ার প্রতি মন আকর্ষণ বা লেখাপড়ার প্রতি আগ্রহ বাড়াতে যেটি সহায়ক, সেটি হচ্ছে পড়ার টেবিল এবং চেয়ার। সেটি কিন্তু RN ফার্নিচারে আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, যেমন এখান থেকে যদি একটু বলতে চাই তাহলে ব্লু ফুল যেটি আপনারা দেখতে পাচ্ছেন, এছাড়া পিঙ্ক ফ্লোজেন, হ্যাঁ, ব্লু ফ্লোজেন ফুলের কিন্তু বেশ কিছু আইটেম আছে আমাদের কাছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এখানে যদি বলি পাপড়ি একটি কার্টুনের যেটি, এটি কিন্তু আমাদের মেয়ে বাবুদের খুবই পছন্দের একটি রিডিং টেবিল। এছাড়া কিন্তু গোলাপ ফুল আপনারা দেখতে পাচ্ছেন এখানে, পিঙ্ক ফুল যেটি বলে থাকি, এটা কিন্তু মেয়ে বাবুরা খুবই পছন্দ করে। এছাড়া বড় ফুল, টু প্রিন্সেস, লাল গাড়ি, ব্লু গাড়ি, যেটি বলি আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, যেটি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, আমি যদি একটু ডিটেলস বলি তাহলে সুবিধা হবে। যেমন আপনারা কিন্তু পাবেন চেয়ার এবং টেবিল। হ্যাঁ, চেয়ার এবং টেবিল দেখতে পাচ্ছেন এখানে চেয়ারটি। হ্যাঁ, এছাড়া এখানে যে বাবরি যে টেবিলটি আপনারা এখন দেখছেন, এটি কিন্তু 3 ফিট বাই 2 ফিটের। হ্যাঁ, 3 ফিট বাই 2 ফিটের যে টেবিলগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যা যা থাকছে, একটি টেবিলের সঙ্গে চেয়ার থাকছে, এছাড়া উপরের অংশে কিন্তু একটি ড্রয়ার থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং এখানে একটি চাবি আছে, যেটি কিন্তু আমাদের সোনামণিরা যেখানে বসবে সেখানে কিন্তু একটি লক সিস্টেমের একটি ড্রয়ার থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া আর যেখানে বসবে তার ডান হাতে কিন্তু একটি সাইড বক্স থাকবে, যেটি কিন্তু যথেষ্ট স্পেসের। হ্যাঁ, তো এটি 3 ফিট বাই 2 ফিট, এটি কিন্তু আমরা সাজেস্ট করে থাকি ক্লাস 9 থেকে কলেজ লেভেল পর্যন্ত। কলেজ লেভেল পর্যন্ত আমরা সাজেস্ট করে থাকি। তো এইগুলি নিতে পারেন, ছোটরাও নিতে পারেন, কারণ এখানে যখন আমাদের সোনামণিরা বসবে পাশে কিন্তু স্যার বা ম্যাডাম বা গার্জিয়ান হতে পারে, মাতা পিতাও বসে পড়াতে পারে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এটি গেল। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও একটি সাইজের পাবেন। সেটি হচ্ছে আমরা এটিকে বড় ফুল বলে থাকি। এটি কিন্তু সেম ডিজাইন বা সেম ম্যাটেরিয়ালের, China colouring melamine board, China sticker, China hardware. এটির সঙ্গে যে চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে এটিও কিন্তু সেম। এখানে একটি উপরে ড্রয়ার থাকবে, দেখতে পাচ্ছেন আপনার চাবি আছে। এটি কিন্তু এই যে ড্রয়ারের, এখানে আমি আর এটি খুলে দেখালাম না আপনাদেরকে। এছাড়া এখানে এই যে সাইড বক্স থাকছে, সব কিছু মিলে এটির পাবেন 2.5 ফিট বাই 1.5 ফিটে, যেটি আমরা শিশু থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বলে থাকি। এটি নিতে পারবেন সুপ্রিয় দর্শক মাত্র ৬,৫০০ টাকায়, ৬০০ টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র ৫,৯০০ টাকা। এবং ৩ ফিট বাই ২ ফিট যেটি আপনাদেরকে দেখালাম, এগুলি নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র ৭,৯০০ টাকা। মাত্র ৭,৯০০ টাকায় পেয়ে যাবেন এই দারুণ সব রিডিং টেবিলগুলি, যেটি ৩ ফিট বাই ২ ফিটের। এছাড়া সুপ্রিয় দর্শক আপনারা জানেন RN ফার্নিচারে কিন্তু হিউজ পরিমাণ যে কালেকশন আছে, তার মধ্যে অন্যতম যেগুলি সেগুলির নাম বলে দিতে চাই আমি, যদিও সবগুলি আসলে একটি লাইভে বলাও সম্ভব হয় না। RN furniture থেকে আপনারা চাইলে টি টেবিল, কফি টেবিল, হ্যাঁ, shoe rack, dining table, oven rack, আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলা কিন্তু নিতে পারবেন এখান থেকে। তো এখানে আপনারা ক্যামেরায় যেমনটি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু শু র্যাক। শু র্যাকে আমরা পরে আসব, আমরা আগে ওভেন র্যাকটি আপনাদেরকে দেখাতে চাই। সুপ্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ২ ফিট বাই ১.৫ ফিট এবং হাইটে ৩.৫ ফিটের যে ওভেন র্যাকগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু নিতে পারবেন মাত্র ৬,৫০০ টাকায়, ৬০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ৫,৯০০ টাকা, মাত্র ৫,৯০০ টাকা পেয়ে যাবেন। তো এটি কিন্তু এমডিএফ এর তৈরি, এমডিএফ মালয়েশিয়ান প্রসেসিং উড যেটি বলে, এগুলি নিতে পারবেন আপনারা। আমি বেশ কিছু ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এগুলি কিন্তু সেম প্রাইজে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু আরও সাইজে বড় আছে, সেগুলি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেটি হচ্ছে এখানে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ২ ফিট বাই ১.৫ ফিট এবং হাইটে থাকবে ৪ ফিট। ৪ ফিটের এটিতে কিন্তু যে সুবিধাটা পাবেন সেটি হচ্ছে ড্রয়ার সিস্টেম, বাকিটা কিন্তু সেম। কিন্তু এখানে একটি কথা বলতে চাই আবারও, RN ফার্নিচারের কারখানা যেটি তৈরি, এটি কিন্তু ভিতরে এবং বাহির সেম ফিনিশিং আপনারা পাচ্ছেন, সেম কালার। হ্যাঁ, যদি নিচটা আপনাদেরকে একটু দেখাতে চাই, যারা বাসা বাড়িতে রান্নাঘরে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে চান দেখতে পারেন, হিউজ স্পেস, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এতে যথেষ্ট পরিমাণ রাখতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো নিতে পারবেন মাত্র 6,900 টাকায়, মাত্র 6,900 টাকা পেয়ে যাচ্ছেন এই ওভেন র্যাকগুলি। এছাড়াও যদি আরও একটু দেখাই আপনাদেরকে, তাহলে এটি হচ্ছে 2.5 ফিট বাই 1.5 ফিটের একটি ওভেন র্যাক, যেখানে কিন্তু একটি ড্রয়ার সিস্টেম এবং পাল্লা থাকছে। এটি নিতে পারবেন মাত্র 7,500 টাকায়, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 6,900 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে হাই যে ওভেন র্যাকগুলি আছে সেগুলি আপনারা দেখতে পাচ্ছেন, যেটির হাইট কিন্তু 5 ফিট অর্থাৎ 60 ইঞ্চি। হ্যাঁ, এবং এটি যদি ফুল মেজারমেন্টটা বলতে চাই 2.5 ফিট বাই 1.5 ফিট এবং হাইটে 60 ইঞ্চি, যেটির এখানে কিন্তু তিনটা থাক ব্যবহার করতে পারবেন। এছাড়া ড্রয়ার সিস্টেম, গ্লাস পাল্লা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজ করা এবং ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং ডিজাইন বা সরি ডিজাইন বলছি, ফিনিশিং এবং সেম কালার পাবেন। এবং এগুলোর উপরে কিন্তু 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। তো এগুলি নিতে পারবেন মাত্র 11,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 10,900 টাকায়, মাত্র 10,900 টাকায় পেয়ে যাবেন এই দারুণ সব ওভেন র্যাকগুলি। এছাড়া যাদের ডাইনিং টেবিল প্রয়োজন, অরিজিনাল চিটাগং সেগুনের 6 চেয়ার বিশিষ্ট 10 mm গ্লাস চেয়ারের ডিজাইনগুলি আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এখানে আরও একটি আছে যেগুলি পেয়ে যাবেন মাত্র 45,900 টাকায়, মাত্র 45,900 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল চিটাগং সেগুনের 10 mm গ্লাস 6 চেয়ার বিশিষ্ট যে ডাইনিংগুলি সেগুলি পেয়ে যাচ্ছেন। এছাড়া কিন্তু আপনারা আরও নিতে পারেন মার্বেলের যে 6 চেয়ারের যে ডাইনিংটি দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়া চেয়ারে কিন্তু গদি সিস্টেম করা, খুব চমৎকার সিজনিং কাঠের আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 65,900 টাকায়, মাত্র 65,900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডাইনিং সেটটি। এছাড়া যারা এমডিএফ এর নিতে চান তাদের জন্য দেখাতে চাই, এখানে খুব চমৎকার 10 mm গ্লাস সহ যে হাই ওয়েট যে চেয়ারগুলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি নিতে পারবেন মাত্র 26,900 টাকায়, মাত্র 26,900 টাকায় পেয়ে যাবেন এই 6 চেয়ার বিশিষ্ট 10 mm গ্লাস এমডিএফ এর, খুব চমৎকার। সুপ্রিয় দর্শক, এটি আপনারা সরাসরি আসলে তখনই আসলে বুঝতে পারবেন কতটা হাই কোয়ালিটি, কতটা মজবুত। হ্যাঁ, এছাড়াও আমরা যে কথাগুলি বলি এর সঙ্গে মিল আছে কিনা সেটিও কিন্তু যাচাই করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল, যেটি অত্যাধুনিক ডিজাইন করা হয়েছে, খুব চমৎকার। এটি নিতে পারবেন। এটাও কিন্তু এমডিএফ এর 6 চেয়ারের ডাইনিং 10 mm গ্লাস সেম, এটি নিতে পারবেন মাত্র 26,900 টাকায়। এছাড়া যারা আরও কম বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন মাত্র 21,900 টাকায় পেয়ে যাচ্ছেন এমডিএফ এর 6 চেয়ার বিশিষ্ট 10 mm গ্লাস এবং চেয়ারের ডিজাইনটিও একটু আপনাদেরকে দেখাতে চাই, পেয়ে যাবেন মাত্র 21,900 টাকায়। আপনারা অর্ডার কনফার্ম করলে আমরা আরও 1,000 টাকা কম রাখবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এছাড়া এখানে আরও কিছু সুরাক আপনাদেরকে দেখাতে চাই। দুই পাল্লার গ্লাস পাল্লা করা, কতটা চমৎকার হাই কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটি 2.5 ফিট বাই 3.5 ফিটে। যদি ভিতরটা আপনাদেরকে একটু দেখাই, দেখেন 5টি থাক কিন্তু এখানে আপনারা ব্যবহার করতে পারবেন জুতা রাখার জন্য। তো সুপ্রিয় দর্শক, এটি নিতে পারবেন মাত্র 9,900 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 8,900 টাকা, মাত্র 8,900 টাকায় পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে 4 ফিটে একটি 2.5 ফিট বাই 4 ফিটের যে সুরাকটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার। এটাও কিন্তু এমডিএফ এর সেম, এখানে শুধু যেটি বাড়তি থাকছে সেটি কিন্তু একটা ড্রয়ার থাকছে, যেটি আপনার প্রয়োজনীয় মোজা বা ব্রাশ সবগুলি রাখতে পারবেন। তো এটি নিতে পারবেন মাত্র 8,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7,900 টাকা। এছাড়া এখানে 2.5 ফিট বাই 3.5 ফিটের একটি সুরাক আপনারা দেখতে পাচ্ছেন, যেটি নিতে পারবেন মাত্র 7,900 টাকায়, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 6,900 টাকায়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সকলকে আরও একবার ধন্যবাদ জানিয়ে, যে বৈশাখ মাস চলছে আপনারা জানেন, সেই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।